আজকে বানাবো খুব স্বাদের laupata বাটা, আর এই laupata বাটা খেতে আশা করছি সবাই ভালোবাসে। তো চলো আজকে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে share করব, laupata বাটা। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে পৌনে সাতটার মতো। তো বানিয়ে নিলাম পোহা বা চিড়ের পোলাও যেটাই বলো। তো কারণ ছেলে স্কুলে টিফিনে দিচ্ছি, বুঝতেই পারছো। আর একা video করে একা কাজ করা এতটা মানে মুশকিল হয়, কি বলবো, যারা করো তারা জানোই, তবুও তো করতে হয়, যে একটা আশা নিয়ে করি। যাই হোক, ওগুলো আর বলছি না এখন, মানে টিফিনটা রেডি করে দিয়ে দেই, কারণ আবার টাইম হয়ে যাবে ছেলের। তো এই যে দিয়ে দিচ্ছি এখন রেডি করে। আজকে মানে চিড়ের পোলাও দিব। আর আগে না পোহা এগুলো মানে খেতেই চেত না, আর এখন মানে আমি যখন থেকে বানিয়ে দিচ্ছি ও এতটা ভালোবাসছে, বলছে মামা টিফিনে আজকে পোহা দেবে। অন্য কেউ টিফিনে নিয়ে আসলে, কারণ ওরা আবার টিফিন ভাগাভাগি করে খায়, তো ওর আবার অতটা পছন্দ হয়নি। একদিন বললো যে পোহা খাবো না, যখন একদিন বানিয়ে দিয়েছি ব্যাস, আর এখন মামা পোহা দেবে। তো এই যে মেয়ের টিফিন আবার আলাদা, মেয়ে আবার অন্য কিছু নেবে না, তাই এই যে পুরি বানিয়ে সর দিয়ে চিনি দিয়ে দিয়ে দিলাম। তো চলো এখন মেয়েকে দিয়ে আসার পালা, দিয়ে আসি। তো দিয়ে আসলাম মেয়েকে, দিয়ে এসে স্নান করে নিয়ে, আর এখন হাজব্যান্ডকেও দিয়ে দিলাম ব্রেকফাস্ট। ও এখন এই যে বেরিয়ে গেল, আমি একটুখানি বেলকনিতে আসলাম। ও যখনই বেরিয়ে যায় তারপরে একটু বেলকনিতে এসে, কারণ সকালে তো আর মানে ব্যালকনিতে এসে জল দেয় ঠিকই, কিন্তু গাছগুলো ভালো করে দেখার মানে সময় হয় না। তো ওই যখন ও যায় একটুখানি ব্যালকনিতে এসে দাঁড়ায়, একটু নিচেদের সবার সঙ্গে একটু কথা বলি যখন কেউ থাকে, আর গাছগুলোকেও একটু দেখি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর স্নান করে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে স্নান করে নিলাম, নইলে না ভালো লাগে না। স্নান করে ওকেও দিয়ে দিলাম ব্রেকফাস্ট, আজকে পোহা আর ওকে র চা মানে লাল চাটা দিয়েছি, খেয়ে গেল ও অফিস। এখন আমি খাবো। একটু গোলাপটা দেখে না মনটা খারাপ হয়ে গেল। প্রথম গোলাপটা কতটা সুন্দর হয়েছিল, আর এখন একটা দেখো কীরকম হয়েছে, মানে ছোট হচ্ছে কেমন যেন। যাই হোক, এখন ব্রেকফাস্ট করব। আর হচ্ছে গিয়ে আমিও পোহা, আর আমি খাবো একটুখানি দুধ চা, ও জানলে আবার ইয়ে করবে। যাই হোক, একটু দুধ চা দিয়ে পোহাটা খেতে ভালো লাগে, মানে চিড়ার পোলাও, বাংলাতে আমরা বেঙ্গলিতে বলি চিড়ার পোলাও, আর কি সাউথে বলে পোহা। যাই হোক চলো। আর আজকে থেকে হলো নবরাত্রির শুরু। তো এখানে মন্দির আছে, তো মাতাজির মন্দির আছে, তো ওইখানেই আর কি পূজা হচ্ছে, ওইটার মন্ত্র শোনা যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক, দেখতে থাকো। চলে এসেছি রান্নাঘরে, যদিও বা অনেকক্ষণ আগে এসেছি, তো এখন বলছি। আর আগে বানিয়ে নিব ডিটক্স ওয়াটারটা, কারণ অনেকক্ষণ বানাবো বানাবো তো সবজি কাটছিলাম, তো ভাবলাম চলো এটা এখন বানিয়ে নিই। আজকে এই বোতলে নিয়েছি।
এতটা জল পিপাসা পাচ্ছে, সেজন্য ভাবলাম যে না, ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিই, তারপরে ওই জলটাই খাবো। তো এই যে দিয়ে দিলাম পুদিনা পাতা। এটা এই বোতলটার মধ্যে দিলে কী হবে বলো তো, মানে বের করতেও সুবিধা হবে, আর কাচের বোতল যেহেতু খেতেও ভালোই লাগবে। এটা দিয়ে দেবো শশা, শশাটা একটু বেশি করেই দিলাম। ও বাবা, জলই বেশি হয়ে যাচ্ছে, জলটা এখন আমার কমিয়ে নিতে হবে। তো দেখো এই যে কমিয়ে নিলাম, একটু জল খেয়ে নিলাম। আর এগুলো দিয়ে দিব। এই জলটা শেষ হলো না, আবার এটার মধ্যেই আবার আর এক লিটার জল বানানো যাবে। তো সারাদিনে এটা করে কালকে তো আবার এগুলো ফেলে দিতে হবে, আবার নতুন করে আবার শসা লেবু এগুলো সব দিতে হবে। তো শসাটা দেওয়া হয়ে গেল, এখন দিয়ে দেবো এই যে লেবু, লেবুগুলো কেটে নিয়েছি টুকরো করে। ব্যাস হয়ে গেল আমার ডিটক্স ওয়াটার কমপ্লিট। এখন এটাকে মুখটাকে মুখাটাকে আটকিয়ে নেব। আর এই যে লেবু চোচাগুলো চোচাগুলো রেখেছি, কারণ এটাকে আজকে জাল দেবো। অনেক দিন থেকে আবার কয়েকদিন থেকে খাওয়া হয় না, অনেক দিন না কয়েকদিন থেকে খাওয়া হয় না। ও একটা পুদিনা পাতা এখানেই রয়ে গেছে, না নষ্ট করা যাবে না বাবা, পুদিনা পাতারও অনেক দাম। কালকেও ওদের অফিস থেকে নিয়ে এসে আবার লাগিয়েছে, নিউ লোকেশনে হয়েছে বোধহয়, এখানে নিয়ে এসে লাগিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, পুরো গ্রিন গ্রিন। এখন এই জলটাই খাবো, তারপর আবার শেষ হয়ে গেলে আবার মিক্সড করে নেবো জল। চলো এটা থাক, এখন আমি আরও সবজি বানিয়ে নিই।
বাঙালিদের কিন্তু বাটাবুটি খেতে কিন্তু খুব ভালোবাসে। তো যে কোনো বাটা হোক, লাউ পাতা বাটা হোক, কুমড়ো পাতা বাটা হোক, পটলের খোসা বাটা হোক, যেটাই হোক, আরও তো কত ধরনের বাটাবাটি খাওয়া যায়। তো আজকে বানাবো লাউ পাতা বাটা। তো একদম কচি কচি যে পাতাগুলো আছে ওগুলোই নিয়েছি। পাতা বাটা কিন্তু কচি পাতা দিয়েই বেশি ভালো হয়। তো দেখো তরতাজা পাতা হতে হবে, আবার তরতাজা পাতা নিয়েছি, খুব সুন্দর করে ধুয়েও নিয়েছি। এখন চলো এগুলোকে একটু কেটে নিই। বেশি চিকন চিকন করে কাটার কোনো দরকারই নেই, কারণ এগুলো একটু কেটে নিচ্ছি, কারণ হচ্ছে কি আমান পাতাটা যদি ভেজে নেওয়া যাবে, কিন্তু এটা একটু পেস্ট হতে একটু টাইম লাগবে। তাই ভাবলাম যে এইভাবে কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দেখো একটু মোটা মোটা করে একটু চাকু দিয়ে কেটে নিলাম। তো চলো এখন একটা কড়া বসিয়ে দেই। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, একটু কড়াটা গরমও হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো আমি এখন সর্ষের তেল, সামান্য সর্ষের তেল, বেশি কিন্তু দিতে হবে না। আর একটু বেশি পরিমাণে কালো জিরে। কালো জিরে কিন্তু যে কোনো বাটাবটিতে খেতেই ভালো লাগে। আর এখানে একটুখানি রসুন, মানে রসুনটা একটু বেশি দিলাম, ভালো লাগে তাহলে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা। আর যে কোনো বাটাই বলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে বাচ্চা যেহেতু আছে ওরাও বাটা খেতে খুবই ভালোবাসে, তাই বলে একটু কমই আমি লঙ্কা দিয়েছি। তো দেখো এখন লঙ্কা, কালো জিরে আর রসুনটাকে একটু হালকা হালকা আমি ভাজা করে নেব ওই তেলের মধ্যে।
আর হচ্ছে গিয়ে এই বাটাটা সত্যি খেতে খুব ভালো লাগে, তোমরা যদি না খেয়ে থাকো একবার কিন্তু অবশ্যই ট্রাই করো। তো দেখো এখানে এই যে লাউ পাতাগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। আর নুন দেওয়ার পর এগুলোকে একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। যে কোনো শাক কড়াই দেওয়ার সময় কিন্তু অনেকটাই ভর্তি থাকে, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে একটুখানি হয়ে যায়। তো এরকমই তাই। তো লাউ শাকটাও কিন্তু আমি বানাতে পারতাম, তো লাউ শাকটা আলাদা আর বাটা আলাদা। লাউ শাক বানালে তো আমার বাচ্চারা কেউই খেত না, কিন্তু এই পাতা বাটা আমার মেয়ে তো প্রথমে খেতেই চায়নি, মামা খাবো না খাবো না বলছে। যখন একবার মুখে দিয়েছে বলছে আর একটু দাও, দুজনে ছেলে মেয়ে দুজনে চেয়ে চেয়ে খেয়েছে। তো দেখো এখানে জল উঠে গেছে, আর শাক দেওয়ার সঙ্গে সঙ্গে তো জল উঠে যায়, কিন্তু এই জলটা মানে শুকানোর কোনো দরকারই নেই, একটু জল জল থাকবে তাহলে পেস্টটাও সুন্দর হবে। আর এখানে হচ্ছে গিয়ে দেখো সুন্দর কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে, বেশি ভাজা করার দরকার নেই। আর জল জল শুদ্ধই আমি কিন্তু এটা নামিয়ে নেব। তো দেখো এখন আমি এটা নামিয়ে নিলাম, আর এটাকে আমি এখন মিক্সিতে দিয়ে পেস্ট করব, বা পাটাতে পেস্ট করলেও হয়। তো মিক্সিতে পেস্ট করলে কোনো মানে খাটনি নেই, একদম সহজভাবে পেস্ট হয়ে যাবে। আর গরম ভীষণ, তো ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে নিয়ে পেস্ট করতে হবে। আর ঠান্ডা করে নিয়ে পেস্ট করতে দিয়ে দিলাম। আর যদি লাগে একটু সামান্য জল দেবে যাতে পাতলা না হয়, এই বাটাটা কিন্তু পাতলা হলে একদমই ভালো লাগবে না। তো দেখো আমি এখানে আমার বাটাটা দেখতেই পাচ্ছ যে পাতলা কিন্তু হয়নি, আর সুন্দর একদম মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। দু তিনবার ঘোরাতে হয়েছে যদিও বা, তাই আর কি সুন্দর পেস্ট হয়েছে। যেহেতু পাতা এই লাউ পাতাটা একটুখানি ইয়ে হয় তো দু তিনবার মিক্সিতে ঘোরালেই কিন্তু সুন্দর হয়ে যায়। আর সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলেই না পাতা বাটা খেতে স্বাদ লাগবে বলো। তো দেখো এখানে সর্ষের তেল বেশি দিয়ে আর আমি এটাকে এখন পুরো মিক্সড করে নিচ্ছি। আর আমার না লবণটা একটু কম হয়েছিল, তাই লবণ একটু সামান্য দিয়েছি। আর এখানে তৈরি হয়ে গেছে laupata বাটা। তো দেখতে কেমন হয়েছে দেখো, তোমাদের কার কার জিভেতে জল আসছে, খেতে ইচ্ছে করছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর এই পাতা বাটা দিয়ে গরম গরম ভাত মানে আর কিছুই লাগবে না, আমার তো ভীষণ প্রিয়। তো আমার সঙ্গে সঙ্গে আমার পরিবারের সবারই এই বাটাবুটি খুবই পছন্দ করে, তাই আজকে বানিয়ে নিলাম laupata বাটা, তোমাদের সঙ্গেও share করলাম।
এই যে আসছে বাবা মেয়ে, আজকে আমার আর যেতে হলো না, ভালোই হলো, নইলে রান্নারও দেরি হয়ে যেত। আর এত রোদ্র উঠেছে। ও অফিস থেকে আসার সময় এই যে নিয়ে আসছে, মেয়ে বাবা দুজনে গল্প করতে করতে আসছে। কিছু তো নিয়ে এসছে, বাবার সঙ্গে আসলে কিছু না কিছু নিয়েই আসবে, কিছু তো নিয়েই এসছে। জুস হাতে জুস। পাপার সঙ্গে আসলে কিছু না কিছু আনতেই লাগবে না? হ্যাঁ, পাপার সঙ্গে আসলে কিছু না কিছু আনতেই লাগবে না? আচ্ছা, ও অফিসে গেলে জিনিস দেয়।
ও পাপা যায় আর কি, এর জন্য পাপা দেয়। বলছে মাম্মার সঙ্গে আসলে তো পাই না, তোমার সঙ্গে আসলে পাই। মাম্মা কি অফিসে টাকা নিয়ে যায়? মানে ওর পাপা অফিসে টাকা নিয়ে যায়, এই কারণে দেয় আর কি, ওর কথা হিসাবে, বাচ্চাদের কথা। পাপার সঙ্গে আসলে খুব মজা না?
না বলছে মামা, মানে তার কথা বলতেছে যে মামা তো টাকা কামাই করে না।
ও মাম্মা মানে অফিসে, পাপা অফিসে যায় এর জন্য টাকা কামাই করে, মাম্মা তো করে না, এই কারণে আর কি মাম্মা দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিকই তো বলছি, ঠিকই তো বলছি।
ওর কথার মানেটা হলো এটাই আর কি।
চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে পাট শাক করেছি আজকে, প্রথম রসুন পেঁয়াজ দিয়ে পাট শাক করেছি, খেতে ভালোই লাগে। আর এখানে এই যে পাতা বাটা, লাউ পাতা বাটা, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে স্যালাড কেটে রেখেছি, লেবু কেটে রেখেছি। আজকে আমি খুশি ভীষণ যে ভাতটা লাউ পাতা বাটা দিয়ে খাবো। আর এখানে এই যে বকফুলের বড়া করছি। আর জানো এডিট করার সময় দেখছি যে আমি মাছের যে ঝোলটা বানিয়েছি, ট্যাংরা মাছের ঝোল, ওই ঝোলটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। যাই হোক আর কি করা যাবে, ওইটা তো আর ফিরে আসবে না, ওটা তো পেটে চলে গেছে, তাই না? তো এখানে আর কি এডিট করার সময় দেখছিলাম, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে বকফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। বকফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তার মধ্যে আবার এখন তো কোনো বকফুলের সিজনই না, তবুও কিন্তু পাওয়া যায় বকফুলটা, তো খুব ভালো লাগে বকফুল খেতে। তো চলো এখন বকফুলে গরম গরম বড়া ভেজে ভেজে দিচ্ছি, আর ওদেরকে এখন খাবার দিয়ে দিই। কিন্তু আমার খুব খারাপ লাগছে যে মাছের ঝোলটাই দেখাতে পারলাম না। আজকে ট্যাংরা মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল জানো তো। দেখো এখানে এই যে এখন দিয়ে দিলাম ওকে, অফিস থেকে চলে এসেছে, তো ওকে আগে খাবার দিয়ে দিলাম, তারপর যেটুকু কাজ আছে পরে করব, কারণ হচ্ছে গিয়ে আবার ও একটু রেস্টও করবে। তো এখনও পাতা বাটা খাচ্ছে, বলছি খেয়ে বলো কেমন হয়েছে, তো ওর মুখের রিয়াকশান দেখে বুঝতে পারবে।
আড়াইটা বাজে আর সব কাজ আমার কমপ্লিট হলো এখন মাত্র, এখনও খাইনি, ছেলেও আসেনি এখন স্কুল থেকে। তো তার আগে আমি খেতে বসলে হয়তো একটু দেরি হবে, মোবাইল দেখে দেখে খাবো, তাই ভাবলাম যে ভিডিওটা এডিট করাই আছে, এখন ওগুলো থাম্বনেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা রেডি করে রাখি, টাইম মতো ছাড়তে হবে, তাই তো। তো চলো এখন এডিট এডিট না সরি মানে থাম্বনেল এগুলো বানিয়ে।
তো আমার video পোস্ট করা হয়ে গেছে, চলে এলাম খেতে। আর এখানে প্রথমে পাতা বাটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে দারুণ আজকে খাবারটা। আর হচ্ছে গিয়ে এই লাউ পাতা বাটাটা খেতে তো খুব ভালোই লাগে। তার সঙ্গে কিন্তু তোমরা কিন্তু লাউ পাতা, লাউ যদি পাতা না থাকে তাহলে কিন্তু মিষ্টি কুমড়োর যে পাতা হয়, মিষ্টি কুমড়োর পাতা বাটাও কিন্তু এই সেমভাবেই করতে পারো। মিষ্টি কুমড়োর পাতাও খেতেও খুবই ভালো লাগে। আর ওই যে আমার ট্যাংরা মাছের ঝোলটা তোমাদের দেখাতে ভুলে গেছি না, ওই যে উকি মারছে, ওই যে এখানে বাটির মধ্যে নিয়েছি দেখো, তো আজকে দেখাতেই ভুলে গেছি। আর যাই হোক এখন গরম গরম বকফুলের বড়া দিয়ে এখানে পাতা বাটা দিয়ে খেয়ে নিই আমি। আর তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও কিন্তু কমেন্ট করে, আর অবশ্যই কিন্তু জানিও যে আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর প্লিজ সবাই একটা করে like করে দিও, আমার এটা অনুরোধ তোমাদের কাছে, কেউ সবাই video দেখো কিন্তু like করো না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে like করো, কমেন্ট করো, share করো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো, একটা করে like করে দিও। আজকের মতো টাটা।